আল্লাহ পাক বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা তো সেই মাস যেই মাস আল্লাহ কোরআন নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। কিসের জন্য? মানব জাতির হেদায়েতের জন্য। হেদায়েতের সুস্পষ্ট বাণী যার মধ্যে রয়েছে, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে, তার নাম হচ্ছে কোরআন। তার নাম কি? তার নাম কোরআন। সুতরাং কেউ যদি সত্যকে চিনতে চায়, মিথ্যাকে যদি জাস্টিফাই করতে চায়, কোরআনের ছায়াতলে তাকে আসতেই হবে। কোরআন ছাড়া সত্য মিথ্যা যাচাই করা যাবে? আপনি ন্যায় বিচার চান, কোরআনের ন্যায় বিচার কায়েম করতে হবে। নবীজি বলেছেন, ওমান হাকামা বিহি আদালা, যে কোরআন দিয়ে বিচার করে সেই ন্যায় বিচার করে, যে কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম করবে সেই ন্যায় বিচার করবে। আর কোরআন বাদ দিয়ে ন্যায় বিচার আশা যদি আপনি করেন, আশাই হয়ে যাবে, ন্যায় বিচার আশা করা যাবে না। কোরআনের বিচার ব্যবস্থা যদি কায়েম হয়ে যায়, কোন ধর্ষককে যদি কোরআনের বিচার ব্যবস্থা দিয়ে যদি বাংলার জমিন থেকে, পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হয়, দ্বিতীয়বার আসিয়া নামক কোনো ব্যক্তিকে আর ধর্ষণ করা হবে? কিন্তু কোরআনের বিচার ব্যবস্থা না থাকার কারণে ৮ বছরের শিশুকে ধর্ষণ করে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, কিন্তু এই ধর্ষণকারীর বিচার বাংলার জমিনে হয় না, হয় না। কারণ কি? কোরআনের বিচার ব্যবস্থা এই জমিনে। এরকম আরো অনেক কথা আছে, কিন্তু তাহলে আমাদের এই কোরআনের ছায়াতলে আসতে হবে। সত্য মিথ্যার পার্থক্য করতে হলে কোরআন জানতে হবে, পড়তে হবে। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, এটা সেই মাস যেই মাসে কোরআন নাজিল করে দিয়েছেন, আর এই মাস যখন আসে তোমরা রোজা রাখো। বলেছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে?